অফিসে, বাসায় বা দোকানে আপনি যদি ওয়াইফাইয়ের ইন্টারনেট ব্যবহার করেন, নতুন এই বছরে নতুন একটা সেটিংস আপনাদেরকে দেখিয়ে দিব। এই সেটিংসটা আপনি কখনোই দেখেন নাই। আপনার মোবাইলে এই সেটিংসটা চালু করে নেন, তাহলে দেখবেন আপনি আগে ওয়াইফাই ব্যবহার করে যে গতি পাইতেন এখন তার থেকে অনেক বেশি গতি পাবেন। নতুন এই সেটিংসটা আপনার মোবাইলে কিভাবে করবেন এখনই দেখে নেন এবং দেখার পরে এই সেটিংসটা করে নেন। ওয়াইফাইয়ের ইন্টারনেট ব্যবহার করে আপনি অনেক মজা পাবেন। নতুন বছরে মাত্র দুইটা নতুন সেটিংস করে আপনার মোবাইলের ওয়াইফাই ইন্টারনেটের গতি অনেক বাড়িয়ে নিতে পারেন। প্রথম সেটিংসটা আপনি কিভাবে করবেন? প্রথম সেটিংসটা করার জন্য আপনার ফোনের ডিএনএস সেটিংস পরিবর্তন করতে হবে। অনেক সময় দেখা যায় ইন্টারনেটের গতি অনেক ভালো থাকলেও আইপিএস ডিএনএস এর গতি স্লো হয়, ব্রাউজিং এর গতি ধীর হয়। তখন গুগল বা ক্লাউড ফ্লেয়ারের ডিএনএস ব্যবহার করলে দ্রুত রেসপন্স পাওয়া যায়, মানে ওয়াইফাইয়ের স্পিড অনেক বেড়ে যায়। এই সেটিংসটা আপনি কিভাবে করবেন? এই সেটিংসটা করার জন্য আপনার ফোন থেকে সেটিংস অপশন ওপেন করবেন। সার্চ বার এখানে লিখবেন, মানে সহজে এই সেটিংসটা পাওয়ার জন্য সার্চ বার ওপেন করার পরে এখানে লিখবেন প্রাইভেট ডিএনএস, এখানে একটি ক্লিক করে দেবেন। তারপরে দেখতে পারবেন প্রাইভেট ডিএনএস এই অপশনটা চলে আসবে। এই যে দেখেন এখানে প্রাইভেট ডিএনএস এই অপশনটা চলে আসছে, এখানে একটি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে যে প্রাইভেট ডিএনএস অফ লেখা আছে এখানে একটি ক্লিক করে দেবেন। এই অপশনটা আপনি এরকম দেখতে পারবেন, হয়তো এই নীল বৃত্তটা অফের মধ্যে থাকবে অথবা অটোমেটিক থাকবে। আপনি কি করবেন, private D N S provider host name এখানে ক্লিক করে দিবেন। এই বৃত্তটা এখানে দিয়ে দিবেন এবং এখানে যদি কোনো লেখা থাকে এই লেখাটা আপনি কেটে দিবেন। আমি এই লেখা আছে এই লেখাটা কেটে দিলাম। এখানে আপনি এই লেখাটা লিখে দিবেন। আমি যে লেখাটা এখন লিখে দেবো ডিএনএস ডট গুগল। জাস্ট আপনি ডিএনএস ডট গুগল লেখার পরে আপনি এখান থেকে সেভ করে দেবেন। আমি এখান থেকে সেভ করে দিলাম। এখন দেখবেন আপনার মোবাইলের ওয়াইফাই ইন্টারনেটের গতি অনেকটা বেড়ে গেছে। দ্বিতীয় সেটিংসটা করার জন্য আপনার ফোন থেকে সেটিংস অপশন ওপেন করবেন। সেটিংস অপশন ওপেন করার পর সার্চ বারে এখানে লিখবেন বিল্ড নাম্বার, যে B U I L D number, এইভাবে লিখে আপনি সার্চ দিবেন। কোনো দিকে কোনো জায়গায় খুঁজতে হবে না। সার্চ বারে আসার পরে এখানে আপনি বিল্ড নাম্বার লিখে সার্চ দেবেন, তাহলেই দেখতে পারবেন এই অপশনটা প্রতিটা মডেলের ফোনেই খুব সহজভাবে আপনি পেয়ে যাবেন। দেখেন এই যে আমার এখানে কিন্তু বিল্ড নাম্বার এই অপশনটা চলে আসছে, এখানে একটি ক্লিক করবেন বিল্ড নাম্বার আসার পরে। তারপরে এখানে দেখতে পারবেন এই যে বিল্ড নাম্বার, এখানে ছয় থেকে সাতবার একটানা ক্লিক করবেন এইভাবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত। দেখেন এই যে এখানে কিন্তু কাজ হয়ে গেছে। এখন আপনি একবারে ব্যাকে চলে আসবেন, একবারে ব্যাকে, একবারে ব্যাকে আসার পরে আবার সেটিংস অপশন ওপেন করবেন। তারপরে এখান থেকে একবারে নিচের দিকে আসবেন, নতুন একটা অপশন দেখতে পারবেন ডেভেলপার অপশন। এই যে দেখেন ডেভেলপার অপশন, এই অপশনটা আমরা এতক্ষণ চালু করলাম। ডেভেলপার অপশন এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পারবেন নেটওয়ার্কিং, তার নিচে কয়েকটা অপশন আছে। এই যে নেটওয়ার্কিং, তার নিচে অপশন আছে ওয়াইফাই স্ক্যান থ্রোটিং। এই অপশনটা আপনি এখান থেকে আসার পরে এইভাবে অফ করে দিবেন। এই অপশনটা যদি আপনি অফ করে দেন তাহলে কি হবে, আপনার ওয়াইফাই ইন্টারনেটের গতি অনেকটা বেড়ে যাবে। অনেক সময় দেখা যায় অ্যান্ড্রয়েড ফোনে ব্যাটারি বাঁচাতে অ্যান্ড্রয়েড ফোনের যে সিস্টেমটা আছে সেই সিস্টেমটা মাঝে মাঝে ওয়াইফাই স্ক্যানিং কমিয়ে দেয়, যার ফলে ওয়াইফাইয়ের ইন্টারনেটের স্পিড কমে যায়। তাই আপনি যদি এই অপশনটা বন্ধ করে দেন ওয়াইফাই স্ক্যান থ্রোটিং, তাহলে আপনার ওয়াইফাইয়ের ইন্টারনেটের স্পিড অনেকটা বেড়ে যাবে। এই অপশনটা যদি আপনি বন্ধ করে দেন তাহলে আপনার মোবাইলের ওয়াইফাইয়ের ইন্টারনেটের স্পিড অনেক বেড়ে যাবে। কিন্তু আরেকটা একটু সমস্যা হবে, সেটা হলো যে আপনার ফোনের ব্যাটারির খরচ একটু বেশি হবে। আপনি একবার এই সেটিংসগুলো করে দেখেন, তারপর ওয়াইফাইয়ের ইন্টারনেট ব্যবহার করে দেখেন, তাহলে আপনি পার্থক্যটা বুঝতে পারবেন। ফ্রেন্ডস, দেখা হবে অন্য নতুন কোনো এক ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।